এই দেখো বাবু আয়া। Good morning and welcome back to my channel Subhamita's Lifestyle. আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো। আমি বিন্দাস আছি, খুব ভালো আছি। সকাল থেকে একদম গুমোট, মানে একদম মেঘলা, মানে কি বলবো, অন্ধকার ধোঁয়া ধোঁয়া একটা, মেঘলাও ঠিক নয়, সেই ধোঁয়া ধোঁয়া একটা, আমি কালকে বলছিলাম না পাহাড়ি এলাকার মতো একদম ধোঁয়া ধোঁয়া একটা মানে ওয়েদার। যাই হোক, বেশ সকাল সকালই দিনটা শুরু করেছি, কাজকর্ম আছে। হেল্পিং হ্যান্ডকে কোনো কারণে বারণ করে দিয়েছি, কারণ ওর সাথে আমার টাইমের অ্যাডজাস্ট ঠিক মতো হচ্ছে না। আমাকে তো দেখছো সবসময় বেরোতে হয়, এবার ও এসে ফিরে যাচ্ছে বা আমি যখন থাকছি তখন ও আসছে না, আমার তো লসের বাজার হয়ে যাচ্ছে। সেজন্য আমি ওকে এখন আপাতত বলেছি করতে হবে না, কারণ খুবই অসুবিধা হচ্ছে। ও আরও আরও আগে যদি একটু সময় দিতে পারতো তাহলে পারতাম, কিন্তু আমার ম্যাক্সিমাম দিন এগারোটা বারোটার সময় কোনো না কোনো কাজে বেরোতেই হয়। এই দেখো আবার ঠান্ডা হাওয়া দিচ্ছে, একদম মেঘলা অন্ধকার হয়ে গেছে, কখনো কখনো একটু একটু রোদ দেখা যাচ্ছে। যাই হোক, আমার সমস্ত বাসি কাজ হয়ে গেছে। এই যে এখানে আমাদের দুজনকার খেয়েছে মেলাও হয়ে গেছে বাসি। এবার আমি যাব একটু, চা খাওয়াও হয়ে গেছে, এবার আমি যাব একটু মাছ আনতে। বেশ চার দিন পর মাছ খাবো। শুক্রবার দিন শুক্রবার দিন তো সেই বান্ধবীর, ইউটিউবার বান্ধবীর বাড়িতে গেছিলাম, বেশ মাছ খাওয়া হয়েছিল। শনিবার খাই না, রবিবার মুরগি খেয়েছিলাম, সোমবার খাই না, আর মঙ্গলবার খাই না। তো অনেক দিন পরেই তো যাই একটু দেখি কি মাছ আছে, একটু মাছ নিয়ে আসি। তারপরে আজকে একটা খবর তো আছেই, সেটা তোমাদেরকে পড়া পরে বলবো, এখন বলবো না। তো চলো তাহলে ঘুরে আসি, মাছটা আগে নিয়ে আসি। হ্যাঁ, ভালো ভালোগুলো দিয়েছো তো, পেটটা ঠিক আছে তো গো?
ঘর করবো না, পয়সাটা আমাকে দিবে টাইমে না ঢুকলে।
আদার দাম একটু কমেছে এখন, সবই দাম একটু একটু কমে গেছে। তো এই যে কিছু সবজি, টমেটো আছে, কাঁকরোল আছে, শসা, লঙ্কা, আদা, উচ্ছে, একটা শাক, এখানে দু রকমের মাছ, মাছটা পরে খুলে দেখাচ্ছি। এই সবজি নিয়ে চলে, একটা ক্যাপসিকাম আছে, গাজর নেবো ভাবলাম, তো ভুলে গেলাম, যাই হোক।
এই দেখো সমস্ত সবজি সুন্দর করে আমি ধুয়ে রেখে রাখি, একটা ঝাঁঝরিতে রেখেছি, জলটা ঝরবে। আর এই দেখো এই মাছটা হচ্ছে পাঁচশো, আর এটা হচ্ছে সাড়ে তিনশো।
আপাতত এই সপ্তাহের মতো সবজিটা না, মাছটা হয়ে যাবে পুরো। সবজি আনতে হবে মাঝখানে, এগুলো তো সবই নিয়ে এসেছি, যেগুলো কাঁকরোল উচ্ছে, এগুলো তো সব প্রথম ভাতের শাক, কিন্তু কোনো তরি তরকারি আনিনি। আজকে একটু ভাবছি এই রুমটাকে, মানে যেটা আমার বাইরের ঘর বলি, ওটাকে একটু ডাস্টিং করব। চারিদিকে একটু মোছামুছি করলাম, আর চাদরটাও চেঞ্জ করে নেব। এটা কালকে হবে না, কালকে এমনি তো বৃহস্পতিবার, তারপরেও কারণ আছে না হবার, কাজের চাপটাও এখন একটু বেশি চলছে। তো ভাবলাম এই ঘরের একটু সোফার কাপড়টাকেও ঝেড়াঝুড়ি করে সোফাটাকে পুরো সুন্দর করে পাতলাম, চাদরটাকে তো দেখলেই। এছাড়াও যা টুকটাক টুকটাক ঘরে চারিদিকে জিনিস আছে সবই একটু মোছামুছি করলাম। এই দেখো আমার একটা চাদর পাতা হয়ে গেছে। প্রচণ্ড গরম, বাপরে। চান পুজো হয়ে গেল আমার। আচ্ছা, কাটাকাটি একটু করতে হবে, শাক আছে। টিফিনটা রেডি করে এসেছি, ভাবলাম তোমাদের সাথে কথা বলে নিই, গোপাল দর্শন করিয়ে দিই, তারপর অবশ্যই টিফিনও দেখাবো। আজকে টিফিন একটু খাবো বলেই দেখাবো, অন্য অন্য দিন ম্যাক্সিমাম দিন খায় না, এক একদিন ভুলেও যায়। কাছাকাছি সেরকম করিনি, সবই আমারই, সব আমার। তোমাদের দাদার খালি বাসি এটা আছে। ঠিক আছে, চলো তাহলে যাই, শাকটা কাট কেটে নিই, আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে শাকটা কেটে নিই তারপরে। রোদ উঠেছে বেশ সুন্দর একটা, কিন্তু প্রচণ্ড গরম।
আজকে একটু গণেশের একটু দূর্বা দিয়ে একটু লাল ফুল পেলে আজকে পেয়েছি, তাই দেওয়া হলো। আর এই যে লাড্ডু সোনা এখানে, এই দেখো একটা পরোটা একটু তরকা ছিল, এটা মাইক্রোওভেনে প্রচণ্ড গরম হয়ে গেছে, গরম করলাম। আর এদিকে আমি ভাত বসালাম। এই দেখো একটা বড় কাজ সারার পরে তারপরে এসছে, দেখো শাকটা ভালো করে বাছলাম, আর উচ্ছে দিয়ে করব এটা পুঙ্কার শাক, পুঙ্কার শাক না এটা নোটে শাক, নোটে শাক উচ্ছে দিয়ে ভাজা করব।
খালি নুন আর হলুদ দিয়েছি, আর কিচ্ছু দিইনি।
এই দেখো সুন্দর করে শাকটা হয়ে গেছে। আর এখানে আমি আরেকটা কড়াই, ওই যে দেখ বললাম মাছটাও ভেজে নিয়েছি। মাছের ঝোলের আলুটা একটুখানি মানে সিটি না পড়া অবধি একটু শস্য করে একটুখানি মানে ভাপিয়ে নিলাম, কারণ কি জন্য ভাপালাম সেটা পরে বলছি। আর এখানে দেখো একটা টমেটো গোটা ছোট দেখে আর আদা রসুন নিয়ে নিয়েছি, এটাকে এবার পেস্ট করবো, এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দেবো। এই দেখো এখানে বাটাটা হয়ে গেছে। আর এখানে দেখো আলুটা বললাম না কেন একটু ভাপিয়ে নিয়েছি, কারণ আলুর সাইজগুলো খুব ছোট, মাছের ঝোলে সচরাচর দেখবে আমরা এরকমভাবে আলু তো কাটি না, এটা ডিমের ঝোলের আলুর মতো কাটা হয়েছে। এটা সহজে সেদ্ধ হতে এখন সময় লাগবে, তাই জন্য একটু সেদ্ধটা হালকা একটু সেদ্ধ করে নিলাম। পেঁয়াজ কেটে নিয়েছি আর টমেটো তো ওখানে দেওয়াই হয়েছিল। চলো এবার ঝোলটা বসিয়ে নেব।
চলো এই দেখো আমি লাঞ্চ নিয়ে চলে এসেছি, আর একটুখানি টিভিটা তো খুলবই। তোমাদের দাদাও দেখো চলে এসেছে।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। আমার সন্ধে দেওয়া হয়ে গেল, যাবো তুলসী মন্দিরে সন্ধে দিতে।
আমাদের এখানে যেটা মোড়, যেখানে বাসে বাস ধরি নামি, ওখানে জানোই আজকে রাতে যে আন্দোলনটা আছে সেটারই সব জমায়েত হচ্ছে এখানে। আমিও গেলাম, একটু দাঁড়ালাম, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
আমি ঘুরে এলাম, বৃহস্পতিবারে জিনিস নিয়ে এলাম। তো রাস্তায় শুনছি সাড়ে ছটার সময় মিছিল বেরিয়েছে, আমি অনেকের কাছে শুনেও ছিলাম। তো আমার জাস্ট তখন বেরোনো হয়নি, কারণ আমার তখন বেরোনো যেতও না। তো আমি গিয়ে রাস্তায় বললাম যে মিছিল ইয়ে বললো না না ওইখানে ডাবর, মানে আমাদের যেটা মোড় যেখানে আমি বাসে ফাসে চাপি ওইখানেই তো মিছিলটা মিছিলটা আছে, বা ওখানে যা হয় বক্তৃতা সব নানা কথা। গিয়ে পাঁচ মিনিট দাঁড়ালাম, পাঁচ সাত মিনিট। তো বললো এগারোটার সময় মিছিলটা যেরকম সব জায়গায় হচ্ছে ওটা হবে। তো এগারোটার সময় আমি কেন বেরোতে পারবো না সেটা বলছি, যেতে পারবো না। হচ্ছে বলছে যে খুব খারাপ লাগলো, একটা মেয়ে মারা গেছে এইভাবে, একটা ডাক্তার এভাবে চলে গেছে, নৃশংসভাবে চলে গেছে, হত্যা যাকে বলে, খুব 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 খারাপ খবর। সেটাকে পুরো কিভাবে রাজনীতি হচ্ছে, ওখানে বক্তৃতা দিচ্ছে, পুরোটা আমাদের নেত্রীকে গাল দেওয়া হচ্ছে। খুব খারাপ লাগলো আমার, খুব খারাপ লাগলো। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম না, তুমি যে মরেছো তার সম্বন্ধে বলো, বা তা কী করানো উচিত, ডাক্তারদের কিভাবে কি করা উচিত, মেয়েদের কিভাবে সিকিউরিটি হতে পারে, কি কি ছিল না, কি কি ছিল, কি কি দরকার মেয়েদেরকে সেফটিভাবে রাখার জন্য, এইসব নিয়ে আলোচনা করো না। কোথায় নেত্রী বিরিয়ানি খাচ্ছে, কোথায় কে কোথায় যাচ্ছে, কি করেছে কি না করেছে, উনি সব করে। আমার খুব খারাপ লাগলো, নিয়ে আমি চলে এলাম, ভালো লাগলো না। তো বললো, আমাকে বলছে যে এগারোটার সময় মিছিল বেরোবে। তো এবার বলি আমি কেন যেতে পারবো না। আমার আজকে সকালে বলেছিলাম না যে একটা খবর আছে, সেটা হচ্ছে আজকে আমার ছেলে আসছে। কালকে ফিফটিন আগস্ট ছুটি, শুক্রবারটা কোনো রকম করে ইউনিভার্সিটির মানে যাই হোক কামাই বলবো হচ্ছে, শনি রবি, তার মনে হয় সোমবার চলে যাবে। তো ছেলে আসছে রাতের গাড়িতে, সোয়া সাতটায় হাওড়ায় ছেড়েছে, সুপারফাস্ট গাড়ি, ওটা সোয়া দশটা না দশটা কততে চিত্তরঞ্জনে। তো ঘরে আস্তে আস্তে এগারোটা সোয়া এগারোটা বাজবে, খেতে দেওয়া এই করা। তো আমি তার মিছিলটাতে বেরোতে পারবো না। হ্যাঁ, যদি আমাদের সামনে দিয়ে যায় তো অবশ্যই কিছুক্ষণের জন্য দাঁড়াবো, দেখবো যদি সেই সুযোগ আসে।
কিন্তু ওটা আমার খারাপ লাগলো যে এই সময় কাউকে গালিগালাজ না করে, রাজনীতি না করে, যেটা আসল মুদ্রা সেটা নিয়ে বলাটাই ভালো। যাই হোক চলো, আমি ইয়ে করে নিয়ে চলে এসেছি, বৃহস্পতিবারে বাজার করে নিয়ে এসেছি, একটু আলুও নিয়ে এলাম, একটু ডিম নিয়ে এলাম, আলু ডিম। তো ছেলে বললো ফোনে কি রান্না করছো? না বাবু আজকে কিছুই করিনি, দিনের মাছের ঝোল আছে, তোমার হয়ে যাবে। তো বললো যে ও তাই। তখন আমাকে আমি বললো ঠিক আছে তুমি তাহলে একটু কুড়মুড়ে করে আলু ভাজা করবে? না হ্যাঁ অবশ্যই করবো। আর আমি আলুর একটা আইটেম তো করতামই, কারণ আমরাও তো ভাত খাবো, ডাল আছে ফ্রিজে, ডাল ভাত আলু ভাজা হোক, আর ডিম সেদ্ধ দেখি করবো ভাবছি আমাদের। ঠিক আছে চলো, প্রচণ্ড গরম যাকে বলে, মানে আমি এগুলো দেখছো পুরো ঘামছি আমি। চলো, কেন ফ্যান বন্ধ আছে? ঠিক আছে। এখানে দুটো ডিম সেদ্ধ বসিয়েছি, ছেলের তো মাছ আছে, তো যদি ডিম খায় জানি না কি করবে। একটা এক পিস মাছের ঝোল আছে আর দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। আর এই যে একটু আলু ভাজাটাকে একটুখানি বেশ কড়া করে ভাজতে বলেছে, মানে পোড়া পোড়া। চলো তাহলে এটা ভেজে নিই। এই দেখো বাবু আয়া, কলকাতা সে বাবু আয়া। ওর পাপা গেছিল আনতে। হাই আরে তেরি। এই দেখো এটা হচ্ছে আমার খাবার, একটু ভাত নিয়েছি, খুব একটা যে বিশাল খিদে পেয়েছে আজকে তা নয়, আচ্ছা সে নয়। আর বাঁধাকপির তরকারি ছিল একটুখানি ফ্রিজে ওটা, আর একটা ডিম সেদ্ধ। আর এখানে বিড়িকলাইয়ের ডালটা গরম করেছি, ওটা একটুখানি তোমার দাদাকেও দিলাম আর আমিও নেব।
অংশগ্রহণ করতে না পারলেও ভাবলাম টিভিতে তো চোখটা রাখি, হতে পারে সশরীরে এই আন্দোলনে যোগ দিতে পারলাম না, কিন্তু চাক্ষুষ টিভির মাধ্যমে দেখে থাকি, তো ভালো লাগছে। সুন্দর মানে প্রতিবাদ, চারিদিকে রাস্তায় একদম মানুষের ঢল, শুধু মেয়ে নয় সঙ্গে পুরুষ মানুষও আছে। আজকের ভিডিওটাতে সত্যি আর শেষে কিছু বলার নেই। যেভাবে রাত জেগে মহিলাদের সাথে সাথে পুরুষও রাস্তায় নেমে এসেছে আর স্লোগান প্রতিবাদ করছে, হ্যাটসঅপ যাকে বলে। আর সব দেখে এতক্ষণ ধরে নিউজ টিভি দেখছি, কিন্তু এবার আমার সত্যি করে ঘুম আসছে, কারণ আমাদের তো যথারীতি সকালে উঠে সব কাজ করতে হবে, সুতরাং সারা রাত জেগে সম্ভব নয়। যাই হোক, একটাই বলবো, we want justice, ব্যাস। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই যারা প্রথম ভিজিট করছো আমার চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.